দেখছেন আগুন দেখা যাবে ভাই কই আগুন দেখা যায় আপনি কি চুলা জ্বালাইছেন নাকি ভাই আরে ভাই চুলো তো জ্বালাইছি ভাই চুলা জ্বালিয়েছেন জি কি বলেন জি লাইটটা বন্ধ করে দেখেনা আচ্ছা দেখেন এখন কিন্তু আস্তে আস্তে আগুন দেখা যাচ্ছে কিন্তু দেখেন খুবই নীল কালার এর আগুন আসবে নীল আগুন হান্ড্রেড পার্সেন্ট কপার বানাবো এটা কোন দেশি ব্র্যান্ড ভাই এটা হলো আপনাদের জার্মানি একটা ব্র্যান্ড আর এটা কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কপার এর মধ্যে আচ্ছা হান্ড্রেড কপার জি এই বডিটার দুই বছরের গ্যারান্টি থাকবে ভাই মানে এই গ্রানাইট এর এই দুই বছরের গ্যারান্টি দুই বছরের গ্যারান্টি আর দশ বছর পাবে সার্ভিস ওয়ারেন্টি আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর আরেকটি ভিডিওতে দর্শক আজকে আমরা নতুন একটা ব্র্যান্ডের নতুন মডেলের হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট একটা চুলা নিয়ে হাজির যেটা হচ্ছে সার্ব ব্র্যান্ডের খুবই চমৎকার এবং খুবই পাওয়ারফুল খুবই হেভি কিন্তু এই চুলাগুলো সম্পূর্ণ নীল আগুন আসবে আর আমরা কিন্তু রয়েছি আজকে ইয়াদ এন্টারপ্রাইজ ঢাকা মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিদ্যাসী স্থলের স্বপ্ন পঁচানব্বই বিস্তারিত জানবো আমার সাথে রয়েছে আহ

যত রাষ্ট্রের নামই দেখেন না কেন সবই চায়না থেকে আসে চায়না থেকে এটা তো সবাই ভালো করে কিন্তু আপনি পোডা কিনতেছেন কোথায় থেকে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স থেকে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে ভাই আমি সেটা বলে দিব আচ্ছা আর এটা ভাই খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আর এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কপার

দেখছেন আগুন দেখা যায় ভাই আগুন দেখা যায় আপনি চুলা জ্বালাইছেন নাকি ভাই আরে ভাই চুলা তো জ্বালাইছি চুলা জ্বালিয়েছেন জি কি বলেন লাইটটা বন্ধ করে দেখাই না আচ্ছা আচ্ছা ওকে দেখেন এখন কিন্তু আস্তে আস্তে আগুন দেখা যাচ্ছে কিন্তু দেখেন খুবই নীল কালারের আগুন আসবে নীল আগুন জি আচ্ছা আর এই যে এখন যে আগুনটা দেখতেছেন এটা বিশ বছর পরও এই কালারটাই থাকবে এরকমই থাকবে জি আচ্ছা এটা আগুনের তাপটা তো অনেক বেশি হয় আগুনের এটা যদি আমি একটু দেখাই কাগজে দেখানো দরকার আছে ভাই কারণ এখানে সিলিন্ডার বোতল আছে তো দেখা যাচ্ছে জি এবং আর আগুনের ফ্রেমটা দেখেন ভাই কত সুন্দর একটা ফ্রেম একেবারে পুরোটাই কিন্তু জ্বলছে দেখেন একটা সুবিধা পাবেন আচ্ছা ঠিক আছে

এটা কিন্তু আপনার যে হলো ছোবা ছোবাদাম আসতে পারবেন কোনো দাগ করবে না কোনো তেলকে স্টা আটকে থাকবে না অনেকগুলো দেখা যায় যে আপনার যে হলো অনেক সময় বডিটা চিনজামে আঠার মতো আটা হয়ে যায় ঠিক আছে আর সার্বো ব্র্যান্ড হলো আমরা নতুন আছি এটা এটা হলো ইউরোপে বেশি যায় জার্মানি ইতালি সব জায়গাে ব্যবহার হয় আচ্ছা আপনি তো এলপি তে লাগিয়েছেন আপনি ডাইরেক্ট লাইন আপনি লাইনও ব্যবহার করতে পারবেন বোতলেও ব্যবহার করতে পারবেন যে আপনি এটা যে লাইনে ব্যবহার করতে পারবেন সেটা না কিন্তু ভাই আপনি বোতলেও এটা ব্যবহার করতে পারবেন বোতলেও ব্যবহার করা যাবে এবং এটা দেখেন নপগুলো কিন্তু গরম হয় খুব সুন্দর আর এটা দেখায় যদি এটা অনেকে মনে করতেন প্লাস্টিকের নপ আমি যদি একটু ফালায় দেখাই আপনাকে দেখেন স্টিলে এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের পড়লো ভাঙবে না ভাঙবে না আর এই নপ কখনো গরম হবে না অনেকগুলো দেখা যায়

এটার মধ্যে যে মডেল দেখে একটা আছে ভাঁজ করার মধ্যে যারা হলো ফোল্ডিং যাচ্ছে আচ্ছা আচ্ছা যেটা ভাতের মাল ডাল পানি কোনিছেন এটা দুই বানার হবে তিন বানার হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা খুলে ইজিলি পরিষ্কার করতে পারবেন আচ্ছা সূর্যমুখী বানার বলা হয় এটা সূর্যমুখী বানার আমরা এটা অনেক অ্যাড দেখাইছি আপনাদের রাইট রাইট ঠিক আছে ওকে এই একটা মডেলের হবে ওকে তারপরে এই একটা মডেলের হবে এই একটা মডেল তারপরে হলো সামনে একটা মডেল হবে আচ্ছা এটা হলো গ্লাস টপের মধ্যে যারা গ্লাস টপের মধ্যে গোরিলা গ্লাসের মধ্যে চাচ্ছেন আচ্ছা তারা এই চুলাটা নিয়ে তারা এটাও কিন্তু ব্লক বানান আমি সবগুলো একটা যা দেখাইতেছি

ছয়টা মডেল যে একটা মডেল দেখালাম একটা দুইটা তিনটা চারটা আচ্ছা তিন বানার একটা কটা হয় পাঁচটা আটটা মডেল এ আছে না ভিতরে যাবে না এটা দশ বছরের গ্যারান্টি থাকবে ভাই দশ বছর দশ বছরের গ্যারান্টি আচ্ছা আরেকটা মডেল আছে যারা কম প্রাইজের মধ্যে শ্রেষ্ঠ জিনিস চাচ্ছেন যে ভাই আমি কম প্রাইজের মধ্যে নিতে চাচ্ছি আচ্ছা

এটাও আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 23500 টাকা। ওকে ওকে। এটাও ডিসকাউন্ট অফারে ওনলি 15500 হলে নিতে পারবেন। টাকা করে আজকে ডিসকাউন্ট টাকা দুই জি। আচ্ছা তিন তিন যেটা ওটা পড়বে হাজার জি। আচ্ছা আচ্ছা। এই যে এটা। এ বাজকরাটা। জি। আচ্ছা। তারপরে আসেন হলো স্টিলের মধ্যে এটাও কিন্তু কনসিল বানার এটাও ভাতের মার ডাল পানি কোনো কিছুই ভিতরে যাবে না নন কোন দাগ পড়বে না এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো একুশ হাজার টাকা আচ্ছা এটাও আপনি যে 8000 টাকা ডিসকাউন্ট পাবেন আচ্ছা মাত্র 13500 টাকা চুলাটা নিতে পারবে 13500 হ্যাঁ আচ্ছা আরেকটা যেটা হলো অনেকে অটো চুলা ব্যবহার করেন একটা ক্যাবিনেট চুলা কম রেঞ্জের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন রাইট তাদের জন্য আমরা এই চুলাটা নিয়ে আসলাম আচ্ছা আমাদের কাছে হাই থেকে মিডিয়াম মিডিয়াম থেকে লো আমরা তিনটা বাজেটে চুলা আন সবার জন্যই চুলা জি আচ্ছা আজকে এই চুলাটা এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার হাজার পাঁচশো টাকা আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি কি ভাই আজকে 8000 টাকা ক্যাশব্যাক দিব যারা না তারা করবেন যারা কিনবেন তারাই লাভবান হবে তিন দিনের মধ্যে অর্ডার করবেন 3 দিনের মধ্যে আচ্ছা এটা মাত্র ওয়ানলি কত ভাই জানেন মাত্র 6500 হাজার পাঁচশো টাকা 3 দিনের অটো সেফটি মাথা নষ্ট করার প্রাইস আজকে অফার দিন অফার হাজার পাঁচশো চুলা এটা কনসিল বানারের মধ্যে এই চুলাটা এটাও সম্পূর্ণ পাথরের চুলা আচ্ছা এটার মধ্যে আজকে আট হাজার টাকা ক্যাশব্যাক দিব আট হাজার টাকা এটা আমাদের রেগুলার প্রাইস হলো বিশ টাকা আচ্ছা এটা আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে এই চুলাটা নিতে পারবেন বারো হাজার পাঁচশো জি আচ্ছা জি এরপরে যেটা হলো আপনার ডিজাইনের মধ্যে ফুলের মধ্যে যেটা আছে ফুলের মধ্যে জি

তারপর টাকা পেমেন্ট করে দিবেন আচ্ছা আচ্ছা ওকে তো দশ দেখেন যারা আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন যারা আসতে চান সরাসরি চলে আসবেন ইয়াদ ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসীন স্থলে স্বপ্ন হচ্ছে পঁচানব্বই যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন